আট মার্চ বিমল কুমার বিষ্ট আইজিপি ত্রিপুরা সেক্টরের দক্ষ নির্দেশনায় একাত্তরতম ব্যাটালিয়ন সিআরপিএফ ত্রিপুরা পঞ্চায়েতের অন্তর্গত জগৎচন্দ্র পাড়া গ্রামে সৌর রাস্তার আলো স্থাপন করা হয়। টিটিএএডিসি খুমলুং জিরানিয়া দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য নাগরিক কর্মসূচির অংশ হিসেবে একাত্তরতম ব্যাটালিয়ন সিআরপিএফ এর ডেপুটি কমান্ড্যান্ট হরিন্দর তেগি, বিজয় দেববর্মা এবং অন্যান্য পঞ্চায়েত সদস্যদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটির আয়োজন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডেপুটি কমান্ড্যান্ট হরিন্দর তেগি বলেন যে নতুন স্থাপন করা সৌর রাস্তার আলো গ্রামবাসীদের জন্য ব্যাপকভাবে উপকারী হবে। তিনি আরও উল্লেখ করেন যে এই উদ্যোগটি জনবান্ধব এবং সংবেদনশীল পুলিশিংয়ের মাধ্যমে দেশের জনগণের সেবা করার জন্য সিআরপিএফ এর চলমান প্রচেষ্টার অংশ। স্থানীয় সম্প্রদায়ের সাথে উন্নত সম্পর্ক গড়ে তোলার জন্য এই জাতীয় নাগরিক কর্মসূচির আয়োজন করা হচ্ছে। জনকল্যাণে ইতিবাচক প্রভাবের জন্য সিআরপিএফ এর প্রচেষ্টা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলে পুনর্ব্যক্ত করা হয়েছে। সাধারণ জনগণ এবং স্থানীয় প্রশাসন উভয়ই বাহিনীর জনহিতকর কাজের জন্য তাদের প্রশংসা প্রকাশ করেছে এবং সমাজে তাদের উদার অবদানের জন্য তাদের ধন্যবাদ জানিয়েছেন।